অপরিকল্পিত উন্নয়ন কমিয়ে দিচ্ছে সবুজ। নদী তীরবর্তী এলাকায় এর ফলে বাড়ছে ভূমিক্ষয়, বাড়ছে দূষণ, কমছে জীব বৈচিত্র্য। এই দুর্বিষহ পরিস্থিতিতে মুক্তি পেতে বাংলা জুড়ে হরিৎ গঙ্গা অভিযান পালন করছে গঙ্গামিশন। আমতা অঞ্চলেও স্থানীয় প্রশাসনের উদ্যোগে আয়োজন করা হয়েছিল এই মহান উৎসব। উপস্থিত ছিলেন আমতার বিধায়ক সুকান্ত পাল, গঙ্গা মিশনের জাতীয় সম্পাদক প্রহ্লাদ রায় গোয়েঙ্কা। নারকেল গাছ যেমন অর্থকরী ফসলের মধ্যে পড়ে, তেমনি ভূমিক্ষয় রোধ করে। গঙ্গা মিশনের তরফে কয়েক হাজার নারকেল গাছের চারা বিতরণ করা হয় এই অনুষ্ঠান থেকে। অনুষ্ঠানে উপস্থিত আমতার বিধায়ক সুকান্ত পাল গঙ্গা মিশন এবং প্রহ্লাদ গোয়েঙ্কার ভূয়সী প্রশংসা করেন, সাধুবাদ জানান গঙ্গা মিশনের উদ্যোগকে।
এবং এটা ইচ্ছা করলে উনি নাও আসতে পারতেন, যে এক হাজার দু হাজার গাছ বিভিন্ন জায়গায় পাঠিয়েও দিতে পারতেন। উনি নিজে আসছেন, তার কারণ হচ্ছে উনি চাইছেন যে মানুষের মধ্যে যদি আরো চাহিদা থাকে, আগামী দিনে আরো উনি গাছ পাঠাবেন। এইভাবেই মানুষের পাশে নিজের কাজ করে এই যে মানুষের পাশে থাকা, আমাদের সঙ্গে কোনো টার্মস আর কন্ডিশন নেই। উনি কাশমণিতে কোনো ব্যবসা করেন না, এখান থেকে মানুষের কোনো কিছু বিক্রি করে তুলে নিয়ে যান না। কিন্তু এই এলাকার মানুষ বলেছিল, যে তরুণরা বলেছিল, নীলুরা বলেছিল যে এখানে আমাদের অনেক বাঁধ আছে, সামনে নদী আছে, আমরা কিছু নারকেল বাগান করতে চাই, আর নিজেরা লাগালে একশো দিনের তো আর এখন কাজ নেই যে সেটাকে আমরা লেবার দিয়ে দিয়ে বড় করবো। মানুষের হাতে তুলে, মানুষ তার নিজের গাছ নিজে বাঁচাবে, বড় করবে, ফল হবে নিজে খাবে।
বিধায়ক জানান, আমতা অঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল নদীর ধারে এবং আশেপাশের এলাকায় সবুজায়ন বৃদ্ধি করা। সেই লক্ষ্যেই এই নারকেল চারা রোপণের মহৎ উদ্যোগ গ্রহণ করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রহ্লাদ গোয়েঙ্কা বলেন, প্রকৃতি বাঁচলে তবেই আমরা বাঁচব। তিনি জানান, বিভিন্ন জেলায় বৃক্ষরোপণ অভিযান গঙ্গা মিশনের একটি গুরুত্বপূর্ণ অংশ।
গঙ্গা মিশন নিয়ে আমরা প্রায় পনেরো সাল ধরে কাজ করছি। বিগত এগারো সাল ধরে এক লাখ করে বেশি গাছ প্রত্যেক সালে মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করছি। আগে আমরা বেশিরভাগ গাছ দিতাম যে ফল ছিল না, কিন্তু এখন দেখছি ফলে দিলে মানুষ নিজে বাড়িতে লাগাবে আর ওর মধ্যে অক্সিজেন তো পাবোই, তাছাড়া আমরা ফল भी পাবো যে আমরা নিজে খেতে পারি, আমার বন্ধু বান্ধব রিলেটিভকে দিতে পারি, দরকার হলে বিক্রি भी করতে পারি। একটা নারিকেল গাছে যে হাজারি ভ্যারাইটি আছে সব আন্ধ্রা থেকে এসেছে। আপনারা প্রায় পাঁচশো ফল পাবে সালে দুবার দেয়।
বাজারে পঞ্চাশ টাকা বিক্রি হয়, তিরিশ টাকা দেবে, আগার আপনার বাড়ি থেকেও বিক্রি করবে তাহলে भी পনেরো হাজার টাকা প্রত্যেক গাছ দেবে। আমার গঙ্গা মিশনের তিনটা টার্গেট আছে। আমার বাবা বলতো আকাশকে পাখিরা শুদ্ধ করে, পাখি আমাদের অনেক কমে গেছে, প্রায় জায়গাতে দেখা যাচ্ছে না। শুদ্ধ কোনো পশু মারা গেলেও পাখি খেয়ে নেয়, দুর্গন্ধ নষ্ট হয়ে যায়। আমাদেরকে পাখি ফিরে নিয়ে আসতে হবে। আমরা পাখির বাসাগুলো भी দেই, আমরা বাড়ি বাড়িতে লাগাবো, আমি পাঠিয়ে দিব। তাছাড়া আমরা গাছ দিই, গাছে কি আছে কি, এটা আন্ডারগ্রাউন্ডে একটা ওয়াটার রিজার্ভের মতন তৈরি করে দেয় গাছে। জাপানি ক্যামেরাতে ফটো भी তোলা হয়েছে। তো যখন খুব গরম পড়ে, পানির অভাব হয়, এটা ওয়াটার লিকেজ করে। তো এই জন্য কি আছে কি গাছের খুব, আমরা করোনাতে কি ছিল, অক্সিজেন দাও, অক্সিজেন দাও।
গাছ না থাকায় পাখির বাসস্থান ধ্বংস হচ্ছে এবং তার ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। পরিবেশ সংরক্ষণের স্বার্থে তিনি সাধারণ মানুষের প্রতি আরও বেশি করে বৃক্ষরোপণ করার আহ্বান জানান, যাতে আগামী প্রজন্মকে একটি পরিচ্ছন্ন পরিবেশ উপহার দেওয়া যায়। কারণ পরিবেশ সুস্থ না থাকলে উন্নয়ন নেহাতি অপ্রয়োজনীয়।